বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবস। আর ছাব্বিশে জানুয়ারির আগে দেশের নিরাপত্তার জন্য সমস্তটা বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে এই ছাব্বিশে জানুয়ারি হোক, তেইশে জানুয়ারি হোক এবং পনেরোই আগস্ট, এই দিনগুলিতে কিন্তু একটা নাশকতার ছক কষা হয়। তাই এই দিনগুলিতে একটা বাড়তি নজরদারি অবশ্যই থাকে। এবার কিন্তু ছাব্বিশে জানুয়ারির আগে বিএসএফ কে সতর্ক করলো কেন্দ্রীয় গোয়েন্দারা। পাকিস্তান এবং বাংলাদেশি জঙ্গিদের নাশকতার ছক ভারতে। আনসারুল্লাহ বাহিনীর জঙ্গিরা নাশকতার জন্য ছক কষতে শুরু করেছে। তাই ইতিমধ্যেই বিএসএফ কে সতর্ক করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আনসারুল্লাহ বাহিনীর জঙ্গিরা নাশকতার ছক কষতে শুরু করেছে এবং তারা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করতে পারে, তার জন্য বিএসএফ কেও ইতিমধ্যেই সতর্ক করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। কিভাবে দেখছো বিষয়টা এবং কি আপডেট রয়েছে?
দেখো, আর হাতে গোনা কয়েকদিন বাদেই তেইশে জানুয়ারি, তারপর ছাব্বিশে জানুয়ারি। আজও দিল্লিতে ভারী কুয়াশার মধ্যেই কিন্তু দিল্লিতে যেখানে এই কুচকা আওয়াজ হয়, সেই কুচকা আওয়াজের মহড়া হয়েছে। এছাড়া প্রত্যেকটি রাজ্যেও ছাব্বিশে জানুয়ারি যে প্রজাতন্ত্র দিবস পালন করবে, তার জন্য প্রত্যেক রাজ্যের পুলিশ বাহিনীদের মধ্যেও একটা তৎপরতা রয়েছে যে কুচকা আওয়াজ পালন করার জন্য বিশেষ মহড়া, বিশেষ প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই দেশ জুড়ে সতর্ক, দেশ জুড়ে তৈরি, মানে পুলিশ, আধা সেনা, সেনা সবাই নিজেদের মতো তৈরি হচ্ছে। কেউ মহড়া চালাচ্ছে, আবার কেউ নানা রকম পরিকল্পনা করছে। এবং দিল্লিতে যে কুচকা আওয়াজ হয়, সেই কুচকা আওয়াজে বিশেষ ট্যাবলো থাকে, প্রত্যেকটি রাজ্যের একটি করে বিশেষ ট্যাবলো থাকে। সেই ট্যাবলোর মাধ্যমে ট্যাবলোগুলি তুলে ধরা হয় এবং বিদেশি প্রচুর অতিথিরা আসে। বিদেশি অতিথিদের সামনে ভারত তার ছাব্বিশে জানুয়ারি তার নিজের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব জানান দেয়। এবং ছাব্বিশে জানুয়ারি ভারত এক প্রকার শক্তি পরীক্ষা, অর্থাৎ বিদেশে শত্রু দেশগুলির কাছে তার কিছুটা হলেও কিন্তু জনসমক্ষে এনে শক্তি পরীক্ষা দেখায়। যে শক্তি পরীক্ষার জন্য এই মুহূর্তে শক্তি দেখার জন্য বিশ্বের সব তাবড় তাবড় দেশগুলি তারা ছাব্বিশে জানুয়ারির এই যে কুচকা আওয়াজ, সেই কুচকা আওয়াজের দিকে নজর রাখে। সেটা হতে পারে আমেরিকা, সেটা হতে পারে রাশিয়া, সেটা হতে পারে চীন। bangladesh কে তো আমরা ধর্তব্যের মধ্যেই রাখবো না, তারা দেখলেও আমাদের কিছু আসে যায় না। কিন্তু এইখানে একটা আবার তবে bangladesh এর একটা যে আনসারুল্লাহ বাহিনী, সেই আনসারুল্লাহ বাহিনীর দুশো জন হচ্ছে জেল দুশো জন সদস্য এই মুহূর্তে ভারতে আক্রমণ করার জন্য তারা তৈরি হয়ে রয়েছে। তার মধ্যে বেশ কয়েকজন জেল ফেরত জঙ্গি রয়েছে, কুখ্যাত জঙ্গি রয়েছে, যারা হাসিনার আমলে যাদের ঠাঁই হয়েছিল গারদের ভিতরে, তারা এখন গারদের বাইরে সম্পূর্ণ চলে এসেছে এবং গারদের বাইরে থেকে কিভাবে এসে মুক্ত বাতাসে হাওয়া খেতে খেতে ভারতে নাশকতার যে ছক, সেই ছক কিন্তু তারা কষতে শুরু করেছে। এবং যদি ছাব্বিশে জানুয়ারি সেই ছক ফেলা যায় তাহলে অবশ্যই তাদের একটা নৈতিক জয় থাকবে, কারণ ছাব্বিশে জানুয়ারি আক্রমণ করা মানে একশো চল্লিশ কোটি ভারতবাসীর উপর আক্রমণ করা, এবং সেই লক্ষ্যেই কিন্তু এই মুহূর্তে পাকিস্তানি এবং আইএসআই এবং এই bangladesh এর যে জঙ্গি সংগঠনগুলি রয়েছে সেই জঙ্গি সংগঠনগুলির মধ্যে একটা তোমার কথাবার্তা চলছে যাতে ছাব্বিশে জানুয়ারি কোনো একটা কিছু করা যায়। তবে ছাব্বিশে জানুয়ারি আমরা এতদিন দেখেছিলাম যে ভারতকে সতর্ক থাকতে হতো আইএসআই জঙ্গিদের, আইএসআই এর আইএসআই এর মানে তোমার কুটকাচালির দিক থেকে, এবং সতর্ক থাকতে হতো অবশ্যই পাক যে হিজবুল সহ লস্করি তৈবার যে জঙ্গি সংগঠনগুলি আছে তাদের দিক থেকে সতর্ক থাকতে হতো। কিন্তু বহুদিন বাদে, প্রায় কুড়ি পঁচিশ বছর বাদে ভারতকে কিন্তু আবার আরো একটা জঙ্গি সংগঠনের বিরুদ্ধে তোমার হচ্ছে সক্রিয় থাকতে হবে, সেটা হচ্ছে bangladesh এর আনসারুল্লাহ বাহিনী। এই bangladesh এর আনসারুল্লাহ বাহিনী এবং জেএমবি জঙ্গিরা তারা ভারতে কিন্তু একটা বড় নাশকতার ছক কিন্তু দলে দলে করছে, এবং পাকিস্তানের আইএসআই প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত নিয়ে এবং সিরিয়ার যে জঙ্গি সংগঠনগুলি রয়েছে সেই সিরিয়ার জঙ্গি সংগঠনের আইসিসেরও পতাকা ঢাকার বুকে কিন্তু প্রকাশ্যে দেখা গিয়েছে। এই আইসিসের মতো যে জঙ্গি সংগঠনগুলি, সেই জঙ্গি সংগঠনগুলির কাছে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন ঘুরপথে ভারী অস্ত্র কিন্তু এসে পৌঁছে গেছে। তো সেই ভারী অস্ত্র দিয়ে যে কোনো মুহূর্তে তারা একটা ভারতের অভ্যন্তরে, ভারতের ভিতরে হামলার ছক কিন্তু তারা করছে। এই জায়গাতেই বাড়তি সতর্কতা এবং বাড়তি নজরদারির কথা বলা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই প্রত্যেকটি রাজ্য সরকারের প্রত্যেকটি রাজ্য সরকারের যারা পুলিশরা রয়েছেন সেই পুলিশদের কিন্তু সতর্ক করেছে, এই তাদের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স বাড়াতে বলেছে, এবং সেই সঙ্গে যেই সমস্ত জায়গা জঙ্গিদের মডিউল অতীতে পাওয়া গেছিল বা জঙ্গি মডিউলের কিছু এলাকা, সেগুলো হয়তো জনসমক্ষে পুলিশ প্রকাশ করে না, কিন্তু প্রত্যেকটা রাজ্যের এসটিএফ এর কাছে, প্রত্যেকটা রাজ্যের যে গোয়েন্দা দপ্তরের কাছে থাকে, সেই জায়গাগুলিতে রীতিমতো নজরদারি চালানো, সেই জায়গাগুলিকে সে যারা যারা এই জঙ্গিদের বিভিন্ন লিঙ্ক ম্যান হিসেবে কাজ করে কিন্তু যাদের যাদের এখনো পুলিশ সেভাবে ধরছে না, কারণ সবটা সবটা অ্যারেস্ট করলে গতিবিধি জানা পুলিশের পক্ষে অসম্ভব হয়, তাই তাদের উপর বাড়তি নজরদারি চালাতে বলা হয়েছে। এবং বিশেষ করে যেগুলো সেন্সিটিভ জায়গা রয়েছে, যেমন বড় মঠ মন্দিরগুলি, সেই মঠ মন্দিরগুলির আশেপাশে সাদা পোশাকের পুলিশ কিন্তু পুলিশের যে নজরদারি, সেই নজরদারি করতে বলা হয়েছে। এছাড়াও যেই সব জায়গাতে মসজিদ আছে, বিশেষ করে সেই সমস্ত মন্দির আছে, সেই সমস্ত জায়গাগুলিকেও মনিটরিং করতে বলা হয়েছে। কারণ আনসারুল্লাহ বাহিনীর একটা টার্গেট থাকবে এই ছাব্বিশে জানুয়ারির আগে যদি একটা সাম্প্রদায়িক হিংসা কোথাও একটা লাগানো যায়, সেই ক্ষেত্রে সাম্প্রদায়িক হিংসাকে কে সামনে রেখে তারা একটা ফয়দা তুলতে পারবে বা ফসল তুলতে পারবে ছাব্বিশে জানুয়ারির আগে। তাই ছাব্বিশে জানুয়ারি নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেকটি রাজ্যকে যেমন সতর্ক করেছে, তেমনি বর্ডারে বিএসএফ কেও সতর্ক করেছে। সম্প্রতি আমরা দেখেছি যে কোচবিহারের মেখলিগঞ্জ, তোমার হচ্ছে মালদা এবং তোমার হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদ, মূলত এই তিনটি জেলাতে কিন্তু বিএসএফ এর সঙ্গে একটা মানে মানে কোথাও কোথাও বাদানুবাদ তৈরি হচ্ছে বিজিবির। এই বিজেপি বিজেপির নামক যে bangladesh এর সীমান্ত রক্ষা বাহিনী, তারা কিন্তু একটা পায়ে পা দিয়ে ঝগড়া লাগানোর চেষ্টা করছে এবং তারা ভারতের বিএসএফ কে চাইছে যাতে ভারতের বিএসএফ একটা ভুল করে গুলি চালায়, এইরকম একটা তারা ট্র্যাপ কিন্তু বিএসএফ এর দিকে দিয়েছে। সেই জায়গা থেকেও বিএসএফ কে বাড়তি সতর্ক করা হয়েছে, কারণ এই যত ছাব্বিশে জানুয়ারি আসবে এইরকম কিন্তু অনেক তাদের জন্য প্রভোকেশন তাদের জন্য থাকবে। কারণ বিএসএফ যদি ছাব্বিশে জানুয়ারির আগে একটা কোনো বড় ভুল করে, সেই ক্ষেত্রে ছাব্বিশে জানুয়ারিতে যে সমস্ত দেশগুলি ভারতে অতিথি হিসেবে আসবে তাদের কাছে ভারত সম্পর্কে একটা নেগেটিভ বার্তা কোথাও bangladesh দেওয়ার চেষ্টা করবে। এটা bangladesh এর একেবারে সম্পূর্ণ একটা তৈরি করা ছক। সেই জায়গা থেকে যেমন বিএসএফ কে সতর্ক করা হয়েছে, তেমনি আনফেন্সিং সীমান্তগুলি এখানে রয়েছে। প্রায় এখনো গোটা দেশে পাঁচশো তিরিশ কিলোমিটারের কম বেশি তোমার হচ্ছে আনফেন্সিং বর্ডার রয়েছে। এই আনফেন্সিং বর্ডার আনফেন্সিং বর্ডারে বেআইনি যে অনুপ্রবেশ, সেই বেআইনি অনুপ্রবেশকে কেন্দ্র করে তোমার হচ্ছে জঙ্গিদের, যে আনসারুল্লাহ বাহিনীর যারা জঙ্গি রয়েছে তাদের একটা ঢোকানোর পরিকল্পনা কিন্তু তলে তলে সারছে। এবং এই বেআইনি অনুপ্রবেশকারীদের যদি একবার ঢুকিয়ে দেওয়া যায়, যারা সব বেআইনি অনুপ্রবেশকারীরা কিন্তু জঙ্গি নাশকতার জন্য আসে না, এটাও ঠিক। বহু বাংলাদেশি বেআইনি অনুপ্রবেশকারী তারা দক্ষিণ ভারতে দুটো কাজের জন্য, দুটো বাঁচার জন্য তারা আসে, এটাও ঠিক, যদিও সেটা বেআইনি এবং সেটা একটা রাষ্ট্রের জন্য বিপজ্জনক। তবে সব মানুষকে জঙ্গি, সব মানুষ কিন্তু জঙ্গি নয়, সব মানুষ কিন্তু বেআইনি অনুপ্রবেশ খারাপ উদ্দেশ্য নিয়ে করে না। সেই ক্ষেত্রে ওই দু দশজন যদি ভালো নিয়ে ভালো মানুষ কাজের জন্য আসে, একজন অন্তত এরকম বিস্ফোরক কিছু নিয়ে ঢুকে পড়তে পারে। তো সেই এই অনুপ্রবেশকারীদের মধ্যে এইরকম কেউ ঢুকেছে কিনা সেইগুলোকেও কড়া নজরদারির মধ্যে রাখতে বলা হয়েছে।
একদমই।
এবং নীল, আমরা দেখি প্রত্যেক বছর যে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে যে বিশেষ আয়োজন করা হয় দিল্লিতে, সেখানে বিদেশ থেকে প্রচুর অতিথিরা আসে এবং প্রত্যেক বছর bangladesh এর প্রতিনিধি দলও কিন্তু আসেন এই ছাব্বিশে জানুয়ারিতে। কিন্তু হাসিনা সরকারের পতনের পর যেন সবটাই উলটপালট হয়ে গেল এবং এবছর দেখা যাচ্ছে যে পাকিস্তান এবং bangladesh এর জঙ্গিরা নাশকতার ছক কষতে শুরু করেছে ভারতে। এই যে হঠাৎ করেই একটা উলটপালট হয়ে গেল, যে জায়গায় দেখা যায় প্রত্যেক বছর bangladesh এর প্রতিনিধিরা অতিথি হিসেবে ভারতে আসে, আজ সেই জায়গায় হাসিনার পতনের পর ইউনূসের ওই bangladesh এ নাশকতার ছক কষা হচ্ছে ভারতের বিরুদ্ধে, ভারতে হামলার একটা নাশকতা তারা করছে। এই যে বিষয়গুলি উঠে আসছে, তাকে তাতে কি মনে হয় আন্তর্জাতিক মহলে একটা খারাপ বিষয় উঠে আসছে bangladesh, তার পাশাপাশি পাকিস্তানকে নিয়ে কি বলবে?
দেখো, তোমার হচ্ছে bangladesh এর যারা প্রতিনিধি দল, সারা প্রতিনিধি দল ভারতে সব থেকে বেশি আছে হচ্ছে বা বিজয় দিবসে, যে বিজয় দিবসের মূল অনুষ্ঠানটা কলকাতার যে ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে হয়, মূলত সেটা আসে ছাব্বিশে জানুয়ারি। এই ছাব্বিশে জানুয়ারির অনুষ্ঠান সেটা হচ্ছে এক কোনো একটি দেশকে পার্টিকুলারলি তোমার হচ্ছে বিশেষ অতিথির সম্মান দেওয়া হয়, সেই ক্ষেত্রে সেই দেশের যিনি রাষ্ট্রনায়ক অর্থাৎ প্রেসিডেন্ট তিনি পায়। প্রত্যেক প্রত্যেকবারই কোনো না কোনো দেশ থেকে একজনকে আমন্ত্রণ জানানো হয় বিশেষ আমন্ত্রিত হিসাবে। এছাড়াও অন্যান্য দেশের প্রতিনিধিদেরও আমন্ত্রণ জানানো হয়। সেই ক্ষেত্রে এবারও হয়তো bangladesh এর মানে ইউনূসকে আমন্ত্রণ জানানো হবে না, এটা ভারত সরকার বিশেষ অতিথি হিসেবে এই মুহূর্তে ভারতে আমন্ত্রণ করবে না। সেই ক্ষেত্রে হয়তো bangladesh এরও কোনো তোমার হচ্ছে বিশেষ কোনো রাজনৈতিক দল বা বিশেষ কোনো তোমার হচ্ছে পার্সোনালিটিকেও কিন্তু এই মুহূর্তে দিল্লি আমন্ত্রণ করবে না। যেহেতু ভারতের হাই কমিশনের অফিসগুলি রয়েছে, সেই ক্ষেত্রে হাই কমিশনের যারা আধিকারিকরা রয়েছেন বা কূটনীতিবিদরা রয়েছেন তাদেরকে ডিপ্লোম্যাটিক অনুযায়ী তাদেরকে এই কুচকাওয়াজে আমন্ত্রণ জানানোটা একটা প্রথা, সে প্রথা এবছরও মেনটেন করবে ভারতে ভারত সরকার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে bangladesh এই মুহূর্তে চাইছে যে তাদের নামে যেভাবে আন্তর্জাতিক মঞ্চে কখনো অস্ট্রেলিয়ার পার্লামেন্টে, কখনো ব্রিটিশ পার্লামেন্টে, কখনো নেদারল্যান্ডসের পার্লামেন্টে ট্রাম্প খোদ নিজে তিনি জঙ্গি মদদ দেওয়ার অভিযোগে তিনি সরব হয়েছেন। এরপর bangladesh কে নতুন করে আর তাদের কালো তালিকাভুক্ত করার মানে কাল তারা যে কালো তালিকাভুক্ত সেটা নতুন করে আর বলতে হবে না। একসময় এই করেই কিন্তু পাকিস্তান কিন্তু এখন গোটা বিশ্বের কাছে কিন্তু চক্ষুশূল। পাকিস্তান মানেই সন্ত্রাসকারী সন্ত্রাসকে মদত দেওয়া একটা সম্পূর্ণ দেশ, কারণ এই পাকিস্তানেই কিন্তু লাদেনকে পাওয়া গেছে। ছাব্বিশ এগারো তোমার হচ্ছে এবং এই ছাব্বিশ এগারো হামলার যে মূল চক্রীরা তারাও কিন্তু এই পাকিস্তানে রয়েছে, সেটা গোটা বিশ্ব কিন্তু জানে। এটা লুকোচুরি করে পাকিস্তানের কোনো লাভ নেই। তাই পাকিস্তান মানেই একটা সন্ত্রাসের মদত দেওয়া একটা দল, দেশ, এইরকমটা কিন্তু মানে দেশের সরকার, আমি দেশ বলবো না এক্ষেত্রে, দেশের সরকার, কারণ একটা দেশের সব মানুষ সন্ত্রাসবাদী হয় না, একটা দেশের সব মানুষ সন্ত্রাসবাদ পছন্দ করে না, তাহলে এত বড় ভারতবর্ষ কোনোদিনও টিকে থাকতে পারতো না। সেই ক্ষেত্রে তোমার হচ্ছে এই পাকিস্তানি যে সরকার, তারা যে সন্ত্রাসে মদত দিয়ে তাদের রাজনীতি বা তাদের ক্ষমতা অধিষ্ঠিত অধিষ্ঠিত হওয়ার একটা প্রয়াস রয়েছে, সেটা গোটা বিশ্ব জানে এবং bangladesh সেই পথকেই অনুসরণ করছে। এটা একটা ঠিকই যে কয়েকদিন আগে পাকিস্তান বলেছে যে আমাদের আহ খোয়া হুয়া ভাই, মানে কথাটা হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া ভাইকে আমরা ফিরে পেয়েছি, অর্থাৎ এই হারিয়ে যাওয়া দাদাকে কাছে পেয়ে এই ইউনুসরা এখন একটু সন্ত্রাস নিয়ে যে লম্পজম্প করবে সে বিষয়ে কলার অপেক্ষা রাখে না। তবে পাকিস্তানের যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তিকে নিয়ে bangladesh যেভাবে পাকিস্তানকে কাছে টানছে, আগামী দিনে তারাই আন্তর্জাতিক মঞ্চে এর খেসারত দেবে এবং সেই ক্ষেত্রে bangladesh এর এই গুটি কয়েক ছাত্র নেতারা হয়তো লাভবান হবে, কিন্তু bangladesh এর একটা বৃহত্তর ছাত্র সমাজ আগামী দিনে আহ বিদেশের মাটিতে তাদের মুখ পুড়বে। এমনি bangladesh এর যে একটা বড় অংশ, একটা বড় অংশ কেন, প্রায় মানে একশো জন যদি বিদেশে থাকে তাদের নিরানব্বই জনই তো তারা হচ্ছে বিভিন্ন সস্তায় শ্রমিকগিরি করতে যায়। ভারতের মতো IT হাবের চাকরি, ভারতের মতো মেডিকেলের চাকরি, ভারতের মতো ম্যানেজমেন্ট কোটায় চাকরি কিন্তু বাংলাদেশিদের জন্য নয়। এই গুটি কয়েক দুই একজন যায় হয়তো, সেটা আলাদা বিষয়, কিন্তু আহ ইউরোপ বলো, তোমার হচ্ছে পশ্চিমা কান্ট্রি বলো, আর তুমি হচ্ছে দক্ষিণ এশিয়ার কান্ট্রি বলো, আর এদিকে আরব ইমারাত বলো, সব জায়গাতেই কিন্তু বড় চিকিৎসক মানেই ভারতীয়, বড় IT হাবের চাকরি মানেই ভারতীয়, বড় ইঞ্জিনিয়ার মানেই ভারতীয়। সেই জায়গা থেকে bangladesh এর এই মানে জঙ্গি তৎপরতায় মদত দেওয়া আগামী দিনে সেটা bangladesh এর ছাত্রছাত্রীদের চাকরি পেতেই অসুবিধা করবে। কিন্তু ইউনুসরা তো তো তারা ছাত্রদের চাকরি বাকরি নিয়ে ভাবছে না, তারা ভাবছে হচ্ছে কিভাবে ক্ষমতায় থাকা যায়, কিভাবে জঙ্গিবাদকে সামনে রেখে bangladesh এর বুকে কোটি কোটি টাকা অস্ত্রের ব্যবসা করা যায়, তারা এই নেশাতেই বুঁদ রয়েছে।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ পাকিস্তান এবং bangladesh এর জঙ্গিরা নাশকতার ছক কষতে শুরু করেছে। বাইশে জানুয়ারির আগে বিএসএফ কে ইতিমধ্যেই সতর্ক করেছে গোয়েন্দা দফতর। বিশেষ করে গোয়েন্দা দফতরের আধিকারিকদের এই সতর্কের পরই কিন্তু এবার বিএসএফ এর যে নজরদারি তা আরো বৃদ্ধি করা হয়েছে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।